ভালো সময় আসার আগে ঈশ্বর কিছু সংকেত দেন, যা শাস্ত্রমতে সুদিন আগমনের ইঙ্গিত দেয়। যেমন ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা, অপ্রত্যাশিত সুযোগ পাওয়া, কাজে আগ্রহ বৃদ্ধি এবং পুরনো সমস্যাগুলোর সমাধান ইত্যাদি। ১. ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। ব্রহ্ম মুহূর্ত, যা সাধারণত ভোর 4:30 থেকে 5:30 এর মধ্যে হয়, তা শাস্ত্রীয় মতে একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই মুহূর্তে ঘুম ভাঙা বা গভীর বিশ্রাম থেকে ওঠা এক ধরনের ইতিবাচক শক্তির সঞ্চালন সূচিত করে। এটি এমন একটি সময় যখন প্রকৃতির সবকিছু একত্রে কাজ করছে এবং আপনার মনের গভীরে একটি আধ্যাত্মিক শান্তি অনুভূত হয়। এই সময় ঘুম থেকে উঠলে আপনি একটি নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তির সঙ্গে দিনে শুরু করতে পারেন, যা ভালো সময়ের আগমনের সংকেত হিসেবে দেখা হয়। ২. অপ্রত্যাশিত সুযোগ। শাস্ত্রীয় দৃষ্টিতে অপ্রত্যাশিত সুযোগ আসা ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই ধরা হয়। যখন আপনার জীবন চলতে থাকে এবং আপনি কিছু ভাবেন না, তখনই হঠাৎ করে এমন কোনো সুযোগ আসে যা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এমন সুযোগেরা সাধারণত আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খোলে, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। এ ধরনের সুযোগ সাধারণত একটি সূচনা বিন্দু হিসেবে কাজ করে, যা পরবর্তীতে জীবনে অনেক বড় সাফল্য বয়ে আনতে পারে। ৩. কাজে আগ্রহ বৃদ্ধি। এটি এমন একটি সংকেত যখন আপনি আপনার কাজে বা আপনার উদ্দেশ্যে নতুন উদ্যম ও আগ্রহ অনুভব করেন। আপনি যখন নিজের কাজে মনোযোগী হয়ে ওঠেন এবং নতুন পরিকল্পনা বা উদ্যোগ নিতে আগ্রহী হন, তখন তা সূচিত করে যে আপনার জীবনে শুভ পরিবর্তন আসছে। এমনকি কখনো কখনো আপনি এমন কিছু নতুন প্রকল্পে যুক্ত হতে পারেন, যা আপনাকে আরও ভালো ভবিষ্যতের দিকে পরিচালিত করবে। ৪. পুরনো সমস্যাগুলোর সমাধান। পুরনো সমস্যা বা বাধাগুলোর সমাধান হওয়া প্রমাণ করে যে আপনি জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন এবং এখন নতুন এক দিগন্তের দিকে এগোচ্ছেন। অনেক সময় আমরা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় আটকে থাকি, তবে যখন সেই সমস্যা বা বাধা দূর হয়ে যায়, তখন তা শুভ সূচনার সূচনা হয়। এটি জীবনে শান্তি এবং সমৃদ্ধির আগমনের একটি বড় সংকেত। ৫. শুভ স্বপ্ন দেখা। শুভ স্বপ্ন শাস্ত্রীয় দৃষ্টিতে ভালো সময়ের আগমনের একটি শক্তিশালী সংকেত। স্বপ্নে যদি আপনি আনন্দ, শান্তি বা আশীর্বাদ অনুভব করেন, তাহলে তা আপনার ভবিষ্যতে সুখী এবং সমৃদ্ধ জীবন আসার ইঙ্গিত। বিশেষত যে কোনো দুঃখ বা বাধার পর যদি আপনি ভালো বা শুভ স্বপ্ন দেখেন, তবে তা আপনার জীবনে সুখের সূচনা ঘটতে পারে বলে মনে করা হয়।
৬. অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। অপ্রত্যাশিতভাবে যদি আপনার কোনো সাহায্য বা সমর্থন আসে, তাহলে সেটি জীবনে সুসময় আগমনের ইঙ্গিত হতে পারে। যখন আপনি কোনো সমস্যায় পড়েন এবং হঠাৎ করে কোনো ব্যক্তি বা পরিস্থিতি আপনাকে সমর্থন দেয়, তখন তা ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা হয়। এমন সাহায্য বা সমর্থন প্রাকৃতিক বা আধ্যাত্মিকভাবে জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ৭. নতুন সম্পর্ক তৈরি। নতুন সম্পর্ক তৈরি বা পুরনো সম্পর্কের মজবুত হওয়া এমন একটি সংকেত যা সুসময় আসার পূর্বাভাস দেয়। সম্পর্ক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং একটি ভালো সম্পর্ক মানবিক সম্পর্কের সৌন্দর্য প্রকাশ করে। নতুন সম্পর্ক বা পুরনো সম্পর্কের মজবুত হওয়া আপনার জীবনে নতুন সুযোগ, সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে। এটি প্রমাণ করে যে আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন এবং আপনার ভবিষ্যৎ ভালো। ৮. আর্থিক উন্নতি। আর্থিক উন্নতি বা অপ্রত্যাশিত আয় বৃদ্ধি হওয়া জীবনে সুসময় আসার অন্যতম বড় ইঙ্গিত। অনেক সময় আপনার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ বা অন্য কোনো উপায়েও আর্থিক উন্নতি হতে পারে, যা আপনাকে জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে। এটি ঈশ্বরের আশীর্বাদ হিসেবে ধরা হয়, যা আপনার পরিশ্রমের ফল হিসেবে আসে এবং ভবিষ্যতে আরও সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। ৯. স্বচ্ছতা ও সততা। জীবনে স্বচ্ছতা এবং সততা বজায় রাখা মানে আপনি সৎ পথে চলছেন এবং কোনো অসৎ কাজ থেকে দূরে রয়েছেন। এটি প্রমাণ করে যে আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রয়েছে। স্বচ্ছতা এবং সততা সবসময় ভালো সময়ের আগমনের সঙ্গী, কারণ আপনি যখন সৎ পথ অনুসরণ করেন, তখন প্রকৃতি বা ঈশ্বর আপনাকে উপযুক্ত ফল দেন। ১০. সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখা জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনে। যখন আপনি বিশ্বাস এবং আস্থার সঙ্গে ঈশ্বরের প্রতি নির্ভরশীল থাকেন, তখন তিনি আপনার জীবনকে সুপ্রসন্ন করে দেন। এটি ভালো সময়ের আগমনের প্রধান ইঙ্গিত হিসেবে কাজ করে, কারণ ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস আপনার মানসিক দৃঢ়তা এবং পরবর্তী জীবনের সাফল্য নিশ্চিত করে। এইসব সংকেতগুলো প্রতিটি ব্যক্তির জীবনে এক একটি নির্দেশনার মতো। জীবনে যখন আপনি এসব সংকেত অনুভব করেন, তখন তা জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু হতে পারে, যেখানে সাফল্য, শান্তি, সুখ এবং আধ্যাত্মিক উন্নতি আসবে। এসব সংকেতগুলোকে আপনি আপনার জীবনের দিকে এগিয়ে যাওয়ার এক নতুন পথ হিসেবে দেখতে পারেন, যেখানে আপনার সমস্ত পরিশ্রম ও বিশ্বাস পুরস্কৃত হবে।